আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উবাইদ ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের একটি ঘটনা, যেভাবে বদলে গেল এক নারীর জীবন। তাহলে আসুন ঘটনাটি শুরু করি। ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এক রূপসী সুন্দরী নারী, মক্কার বাসিন্দা, স্বামী আছে, সংসার আছে, আছে সব কিছুই। সৌন্দর্যের এক অপার্থিব জ্যোতি সর্বদা খেলা করে তাকে তার দেহে, কিন্তু তার মধ্যে দিনদারি ছিল না, ছিল না তাকওয়া ও পরহেজগারি। সৌন্দর্যের মূর্ত প্রতীক এই নারী নিজের রূপ সৌন্দর্যকে আরো বহুগুণে বাড়িয়ে তোলার জন্য নিয়মিত রূপ চর্চা করে, সাজসজ্জা করে। দৈনন্দিন বিভিন্ন কাজকর্মের মধ্যে কারণে অকারণে হয়তো কোনো না কোনো কাজ তার বাদ যায়, কিন্তু কাজটি তার কোনোদিন বাদ যায় না, তা হলো রূপচর্চা। এই রূপচর্চার জন্য সে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে থাকে। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে রূপচর্চা করছিল আর নিজের সৌন্দর্যের নিজেই বিমোহিত হচ্ছিল। পাশে বসা ছিল তার স্বামী, আর পুলক অনুভব করেছিলেন রূপের রানীকে দেখে তার স্বামী। এক পর্যায়ে মেয়েটি তার স্বামীকে বলল, এ চেহারা দেখে কে না আসক্ত হবে, কার না হৃদয়ের কণায় ভালোবাসা জাগবে, কে না আমাকে পেতে চাইবে। স্বামী বললেন, তুমি ঠিক বলছো। স্ত্রী আবার বললেন, বলেন তো মক্কার কে কে আসক্ত হতে পারে আমার এই দেহ দেখে বা আমার এই সৌন্দর্য দেখে? স্বামী বললেন, সবাই, এমনকি উবাইদ ইবনে উমায়েরও, সারাক্ষণ যিনি কাবার আঙ্গিনায় ইবাদতে মশগুল থাকেন। স্ত্রী আবার বলল, আচ্ছা, আমি যদি তাকে আমার নিজের দিকে আকৃষ্ট করতে আমার চেহারা তার সামনে মেলে ধরি, তবে তবে কি তুমি অনুমতি দিবে? স্বামী বলেন, হ্যাঁ, তুমি যদি পারো তাহলে দিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। মেয়েটি তখন মাসআলা জিজ্ঞেস করার শ্রোতায় মসজিদুল হারামের এক কোণে উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করলো। এক সুযোগে হঠাৎ তার সামনে নিজের চেহারা মেকআপ খুলে ফেললো। মনে হলো গরম মেঘের আড়াল থেকে চতুর্দশীর চাঁদ যেন বেরিয়ে এলো। হযরত উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টি নিচু করলেন, বললেন, হে আল্লাহর বান্দি, আল্লাহকে ভয় করো, চেহারা আবৃত করো। মেয়েটি বলল, আমি আপনার সৌন্দর্যের মুগ্ধ, আমি আপনার প্রেমে পড়েছি। উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তাই? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, যদি ঠিক ঠিক উত্তর দিতে পারো তবে আমি তোমার বিষয়টি ভেবে দেখব। মেয়েটি বলল, বলুন আপনার প্রশ্ন। উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার প্রথম প্রশ্ন, যদি তোমার রূহ কবজ করার জন্য আজরাইল এসে উপস্থিত হয়, তবে কি এ অবস্থায় তুমি চাইতে যে আমি তোমার প্রেমের ডাকে সাড়া দিই? মেয়েটি বললেন, না, কখনো না। আমার দ্বিতীয় প্রশ্ন, যদি তোমাকে মুনকার নাকির ফেরেশতাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসানো হয়, তবে কি এ অবস্থায় তুমি চাইতে যে আমি তোমার ভালোবাসায় আহ্বানে সাড়া দিই? মেয়েটি বললেন, না, অসম্ভব। আমার তৃতীয় প্রশ্ন হলো, হাসরের ময়দানে যখন মানুষের আমলনামা দেওয়া হবে, তখন অন্য অন্য মানুষের মতো তোমারও জানা থাকবে না যে তুমি কোন হাতে আমলনামা পাবে, ডান হাতে না বাম হাতে। এই কঠিন অবস্থায় তুমি কি আমার ভালোবাসার পয়গাম শোনাতে পারবে? মেয়েটি বলল, না, কখনো না। আমার চতুর্থ প্রশ্ন হলো, যখন পাপ পূর্ণ ওজন করা হবে আর তোমার জানা থাকবে না যে তোমার নেকির পাল্লা ভারী হবে না হালকা হবে, তখন কি তুমি রূপের রূপের জাদু দিয়ে আমাকে কাবু করতে আসতে পারতে? মেয়েটি বলবেন, না, কল্পনাই করা যায় না। আমার পঞ্চম প্রশ্ন হলো, কিয়ামতের মাঠে তুমি যদি আল্লাহ পাকের সামনে গোটা জিন্দিগির হিসাবে দণ্ডায়মান হও, অথচ তোমার জানা নেই যে আল্লাহ পাক তোমার জন্য কি ফাইসালা করেন, তবে কি এমত অবস্থায় তুমি তোমার প্রেমের প্রস্তাবটি আমার সামনে পেশ করতে পারতে? মেয়েটি বললেন, না, এ কি করে হয়? এবার হযরত উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে হে আল্লাহর বান্দি, আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক তোমাকে রূপের নিয়ামত সহ যেসব নিয়ামত দিয়েছেন সেগুলোর শুকর আদায় করো, অকৃতজ্ঞ হয়ো না। মেয়েটি বললেন, জি আচ্ছা হুজুর, ঠিক আছে। এ বলে মেয়েটি স্বামীর কাছে ফিরে এলো। স্বামী তাকে দেখিয়ে জিজ্ঞেস করলো, কি করে এলে তুমি? মেয়েটি বলল, সেখানে গিয়ে আমার চোখ খুলে গেছে, আমি বুঝতে পেরেছি যে আমি আমার জীবন যেভাবে পরিচালনা করি সেভাবে পরিচালনা করলে আখিরাতে আমার জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। সুতরাং আমি আর আগের মতো ইবাদতহীন অবস্থায় নিষ্ক্রিয় হয়ে বসে থাকতে পারি না। অতীতের পাপ কর্মের জন্য তওবা করে যে কোনো মূল্যই অবশ্যই আমাকে আখিরাতের কঠিন সফরের জন্য নেক আমল অর্জন করতে হবে। এরপর থেকে সত্যি সত্যি মেয়েটির জীবন পরিবর্তন হয়ে গেল। ইবাদত বন্দেগী শুরু হলো। তাকে এখন দেখা যায় কখনো নামাজে, কখনো তিলাওয়াতে, আবার কখনো জিকিরে মশগুল, কখনো বা সিয়াম সাধনার কেটে যাচ্ছে দিনের পর দিন। সে সাথে বেড়ে গেছে স্বামীর মন খুশি করার বিরামহীন অধ্যাবসায়। কেননা সে শুনেছে যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলা সাহাবীকে বলেছেন, হে মহিলা, স্বামী হলো তোমার জান্নাত কিংবা জাহান্নাম। স্বামীর মন খুশি করে তুমি যেমন জান্নাত লাভ করতে পারো, তেমনি তাকে নাকচ করে তুমি জাহান্নামের বাগিও হতে পারো। প্রিয় দর্শক, বিশেষ করে প্রিয় মা ও বোনেরা, আমরাও কি নিজেকে পূর্ণরূপে আল্লাহর পথে সঁপে দেওয়ার ইরাদা করতে পারি না? হ্যাঁ, আমার বিশ্বাস আপনারা পারবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।